সো আমরা এখন আছি হচ্ছে হাদারপাড়া বাজারে। হাদারপাড়া বাজার থেকে আমরা এখন জাফলং পুঞ্জির দিকে যাচ্ছি। কত সময় লাগবে জানি না, আমি রাস্তাও চিনি না। সো আগে বলেছিলাম লোকাল যারা আছে তারা হেল্প করতেছে, মানে আমাদের লোকাল ফ্রেন্ডরা যারা আছে তারা হেল্প করতেছে। সো যাই দেখি কত সময় লাগে আর কেমন কি ভিডিও পাওয়া যায়। বঙ্গবীর পয়েন্ট থেকে চা খাওয়া শেষ করে আমরা এখন জাফলংয়ের দিকে যাচ্ছি। মেইন স্পটে যাব কিনা জানি না, বাট যাচ্ছি জাফলং রোডেই। এখন সামনে যাদেরকে দেখতেছেন তারা জানে আমাদেরকে কই নিয়ে যাচ্ছে, আমরা নিজেও জানি না আমরা কই যাব। যাই তাদের সাথে, যেখানেই যাই না কেন আপনাদেরকে আপডেট দিব। বাট অবস্থাটা হচ্ছে খুব বেশি শরীর কাহিল লাগতেছে, কারণ অল্প রাইড হইছে ঠিকই, বাট রাস্তাটা খুবই অবস্থা খারাপ, সেই জন্য একদমই জীবনটা তেনা তেনা হয়ে গেছে। কিছুই বলার নাই, করারও নাই। ট্যুরে যখন বের হয়েছি ট্যুর কমপ্লিট করেই ব্যাক করব। সো কই যাচ্ছি না যাচ্ছি আপনাদেরকে আপডেট দিব। তত সময় ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। বড়ি দাও, বড়ি দাও, আইও খুলো। এগুলো ধর, ওগুলো ধর, ওগুলো ধর, ওগুলো ধর, ওগুলো ধর। আমরা এখন প্রায় জাফলং এর কাছাকাছি আছি, বাট এটাকে বলে চিরাপুঞ্জি। জাফলং এর খুব সম্ভবত এটা জাফলং এর পিছন সাইড হবে, খাসিয়াদের চিরাপুঞ্জি এটা। সো জাফলং অনেকবারই গেছি, ভাবলাম আজকে নতুন কিছু একটু দেখা যাক, খাসিয়া কোনো কিছু ঐতিহ্য বা কোনো কিছু দেখা যায় কিনা, বা মানে তাদের অনেক কিছুই তো দেখার মতো আছে, সেইগুলো একটু তুলে ধরার চেষ্টা করব, দেখি কতটুকু কি কাভার করা যায়। ওই ছায়ার মতো যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলো আসলে ইন্ডিয়ার পাহাড়।
ক্যামেরাতে ক্যাপচার হইতেছে কিনা বুঝতেছি না, বাট এটা সামনাসামনি দেখলে অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। এই ভিউটা সম্পর্কে আমি আপনাদেরকে যতটুকু বলবো ততটুকু কম হবে। আমরা এখন আছি হচ্ছে খাসিয়াপুঞ্জির পাশে। অফরোডিং করার পর এক একজনের অবস্থা দেখেন।
আমরা তো সেরা, তুমি ড্রাইভার আসলেন।
সে পিছনে ছিল সেই জন্য তার কিছুই হয় নাই।
তোমার লাগে কিছু হয়েছে?
আমার অবস্থা একটু খারাপ, বাট গাড়ির অবস্থা চরম লেভেলের খারাপ। রাহাতের গাড়িটা দেখেন।
এর বলে 9 বছর ধরে প্রেম রাতের।
আর কারোই তেমন কোনো ইস্যু হয় নাই। আমরা আমাদের দুই তিনটা মানে গাড়ি যেগুলো আছে সবগুলোই মোটামুটি একটু ভরছে, মানে কাদাতে একদম অবস্থা খারাপ। বাট গাড়ি সিলেট গিয়ে ধোয়ানো লাগবে। বাট সবার শরীরের অবস্থা খুব মারাত্মক লেভেলের খারাপ, সবাই খুব বেশি tired. Hello hello hello. So আমরা এখন আছি জাফলং চেরাপুঞ্জির একদম লাস্ট বর্ডারে, একদমই লাস্ট বর্ডারে, যেখান থেকে জাফলংটা পুরো একদম ক্লিয়ার। You can't imagine যে আমরা এমন একটা জায়গায় আসছি যেটা মানে ক্যামেরা কতটুকু ক্যাপচার করতে পারবো বা দেখাইতে পারবো নিজেও জানি না, বাট একবার দেখেন। উপরে যে সাদা সাদা ঘরগুলো দেখতেছেন এগুলো সব ইন্ডিয়ার বাড়িঘর। এই যে জাফলং,
না না, আমার আপনি তো নিচের অবস্থা।
এটা হচ্ছে জাফলং এর একদম লাস্ট বর্ডার, যেখানে জাফলং জিরো পয়েন্ট থেকে মানুষ নৌকা ভাড়া করে এখানে আসে। তো এই স্পটটা হচ্ছে এটা।
আর ওই দিকে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, বাট ওই দিকে হচ্ছে একটা দোকান দেখা যাইতে পারে, কিছু দোকান দেখা যাইতে পারে। ওইটা হচ্ছে 0 পয়েন্ট জাফলং এর। আমরা এখন নিচে যাচ্ছি, বাজার টাজার একটু পরিদর্শন করব। ভিডিওটা একটু কাঁপতে পারে, কারণ হচ্ছে সিঁড়ি দিয়ে নামতে হইতেছে, that's why. ও রিফাত লোবা তোমার ইয়র লাগি কোনটা?
আমার কেউ নাই বাবা।
জয়রুল লৌতে তোমার ইয়র লাগি কিছু?
এটা লইয়া লাভ নাই, কথা ওগুন লইয়া লাভ নাই।
হ্যাঁ,
কেনাকাটা করতে পারেন, সাবান আছে, চকলেট, বেতার মোপ জান্ডুবাম গুলো ছিল তো।
ঝান্ডু বাম লাগবে।
এ রাসেল, জয়নালর যে পরিমাণ একশোর সংখ্যা রাস্তাঘাটে কোন সময় যে দেখা হইতে পারে কার লগে আতঙ্কের থাকে,
হ্যাঁ, দেখা হইতে পারে, কয় না।
এর লাগি নিচে আইছে না, এর লাগি নিচে আইছে না।
লগে মাঝে মধ্যে আমিও থাকি।
তারে পাইলে তার বিসিসি হাইটা রাখে দিবা।
করতাছি করতাছি। এখানে অনেকগুলা খাবারের রেস্টুরেন্ট আছে, খাবারের টেস্ট কেমন বলতে পারবো না, কারণ এগুলাতে খাই নাই কখনো। আমরা যতদিনই জাফলং আসছি ততদিনই হরিপুর খাইছি, এইখানে কোনোদিন খাই নাই। এখানে চায়ের দোকান, নৌকা আছে, যারা নৌকা নিয়ে ঘুরতে চান তারা নৌকা ভাড়া করতে পারেন। এখন ঘড়ির কাঁটায় সময় বাজে হচ্ছে 1:56। আমরা জাফলং থেকে বের হইতেছি। দেখা যাক, আমরা এখন একটু দুপুরের খাবার খাওয়ার জন্য বাজারের দিকে যাব, তারপরে আবার সিলেটের উদ্দেশ্যে ব্যাক করব। সো দেখা যাক কোথায় গিয়ে ভালো একটা খাবারের দোকান পাওয়া যায়।
আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম ওই রাস্তা দিয়ে আবার বের হইতেছি, বাট আসার সময় খুব একটা বেশি ভিডিও করা হয়ে ওঠেনি। That's why এখন যাওয়ার সময় রাস্তাটার একটু ভিডিও করব। রাস্তাটা কি যে জোস! এখানে যদি আপনি, আজকে তো উইকেন্ড সেই জন্য একটু ঝামেলা, বাট আপনি উইকেন্ড ছাড়া আসলে এত নীরব পাবেন রাস্তাটা যে এই রাস্তার মধ্যেই ভাববেন যে এই রাস্তার মধ্যেই ঘর বাড়ি বানায় একদম সারা জীবনের মতো থেকে যাওয়া উচিত। দেখেন দুই পাশে বাগান টাইপ গাছ লাগানো হয়েছে, আর সামনে এরকম একটা সরু রাস্তা। রাস্তাটা একটু ভাঙা ঠিকই, বাট তারপরও আশেপাশের যে পরিবেশ আছে সেইটা তুলনা করলে এটা গায়েই লাগবে না। এই যে আমাদের আরো চারটা বাইক, এখানে আমাদের সাথে আমাদের খাসিয়া একটা ফ্রেন্ড অ্যাড হয়েছে, যার দরুনে আমরা এখানে আসা। এখানে কোনো একটা অনুষ্ঠান চলতেছে, কিসের অনুষ্ঠান জানি না, বাট খুব সম্ভবত খাসিয়াদের কোনো অনুষ্ঠান। কিতা এটা? তারা কই যায়? সব সব কই যায়? এটা হচ্ছে একটা গির্জা।
আমরা একটু জ্যামে ছিলাম, মানে জ্যাম বলতে কি, সবাই গির্জাতে যাচ্ছে আর কি। সো that's why একটু রাস্তার মধ্যে জ্যাম ছিল, এটাই আর কিছু না। এটা দেখেন, এটা সুন্দর করে লেখা আছে খাসিয়া পুঞ্জি। আমরা এখন আছি হচ্ছে চেরাপুঞ্জি থেকে আর একটু সামনে। কোজ আমরা ব্যাক করতেছি। সো ব্যাক করার রাস্তায় এমন একটা বাগান আছে, বাগানের নামটা সঠিক বলতে পারবো না। সবাই একটু দাঁড়াইলাম বাতাসের জন্য। সো আমরা এখন বের হচ্ছি চেরাপুঞ্জি থেকে, খাসিয়াপল্লী থেকে বের হচ্ছি। বের হয়ে আমরা রাধানগরের দিকে খুব সম্ভবত যাব। ওইখান থেকে গিয়ে তারপর হচ্ছে সারিঘাট হয়ে সিলেট ব্যাক করব। বাট রাধানগর কোনো রেস্টুরেন্ট পাইলে ওইখানে আগে খাইতে হবে, খাওয়ার পরে আপনার তারপরে হচ্ছে অন্য হিসাব। আগে খাওয়া দাওয়া করতে হবে, কারণ সবার শরীর খুব বেশি টায়ার্ড। সো আগে রাধানগর যাই, তারপরে আপনাদের সাথে কথা হবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আছি হচ্ছে গোয়াইনঘাট সরকারি কলেজের পাশে। এইখান থেকে আমরা সিলেটের দিকে রওনা দিব। সবার কাছ থেকে মানে গোয়াইনঘাটের বা <clears throat> বিছনাকান্দির যারা আছে লোকাল, তাদের কাছ থেকে বিদায় টিদায় নিয়ে আমরা আমাদের পথে রওনা দিব আর কি।
তো আজকের ভিডিও আর লম্বা করবো না, এমনি অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। That's why আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।